আজ আপনাদের সামনে এমন একজন মানুষের কথা শোনাবো যার কথা অনেকেই জানেন না, আর যার জন্যেই ফাঁস হয়ে গেছে দেশের সবচেয়ে ঘৃণ্য এক কেলেঙ্কারি, যা চলছিল ধর্মের আড়ালে। রুদ্ধশ্বাস থ্রিলারের মতো এই কাহিনীটি শোনার পর আপনার মনে হবে, সত্যের প্রতি দায়বদ্ধ এরকম মানুষ কেন আমাদের সমাজে আরও বেশি বেশি করে জন্ম নেন না? ঘটনাটি দু হাজার দু সালের অক্টোবর মাসের। কাজ সেরে কিছুক্ষণ আগেই বাড়ি ফিরেছেন মানুষটি। তখনই বাইরে কড়া নাড়ার শব্দ। উঠে দরজা খুলেছিলেন তিনি নিজেই, আর সঙ্গে সঙ্গেই তার শরীরে গেঁথে গেল পাঁচ পাঁচটি বুলেট। শরীরে পাঁচ পাঁচটি বুলেট নিয়ে যখন হাসপাতালে মৃত্যুর সঙ্গে লড়ছেন মানুষটি, তখন শহরের সব দোকানপাট, স্কুল, কলেজ বন্ধ। এরকম স্বতঃস্ফূর্ত বন্ধ এর আগে কখনো দেখেনি হরিয়ানার শীর্ষা শহরের আমজনতা। এর আঠাশ দিন পর যখন তার মৃতদেহ বাড়িতে আনা হলো, শহর স্তব্ধ হয়ে গেল ভিড়ের চাপে। কোনো রাজনৈতিক নেতা বা অভিনেতা নন, মানুষটা পেশায় একজন সাংবাদিক, নাম রামচন্দ্র ছত্রপতি। শীর্ষা শহরে কার্যত নিজের খরচে তিনি চালাতেন একটি ছোট্ট খবরের কাগজ, নাম পুরা সচ, মানে সম্পূর্ণ সত্যি। এই পুরা সচ সবার সামনে আনার জন্যে নিজের জীবন পর্যন্ত বাজি রাখতে পিছপা হননি তিনি। দেশ জুড়ে হইচই ফেলা একটি খবরের নেপথ্যে থাকার মূল্য তাকে চোকাতে হয়েছিল প্রাণ দিয়েই। কার সচ প্রকাশ করেছিলেন রামচন্দ্র? সেই বিপুল ক্ষমতাশালী ধর্মের কারবারিটির নাম এবং কীর্তিকলাপের অনেকটাই অবশ্য এখন গোটা দেশের মানুষ জেনে গিয়েছেন। তিনি বাবা গুরমিত রাম রহিম। এই নরপিশাচকে শেষ পর্যন্ত জেলে পাঠিয়ে ছেড়েছে রামচন্দ্রের কলমই। তিনি প্রকাশ্যে এনেছেন ধর্ম এবং রাজনীতির কারবারিদের আতাতের একটা দুষ্ট চক্রের কথা। আজ এরকমই একটি সত্যি কাহিনী সামনে আনবো আপনাদের সামনে আনবো সত্যিকারের এক হিরোর কথা। ভিডিওটি পুরোটা দেখে ভালো লাগলে লাইক ও শেয়ার করে ছড়িয়ে দেবেন আরও মানুষের কাছে।
নমস্কার, সবাইকে স্বাগত। আমি সুব্রত বসু। দু হাজার সতেরো সালের আগস্ট মাস, রাম রহিমের জেল যাত্রার দিন। ওই দিন বাবার ভক্তদের তাণ্ডবে মারা গিয়েছিলেন তিরিশ জনেরও বেশি নিরাপরাধ মানুষ। ওই খবরের শুরুটা কিন্তু হয়েছিল রামচন্দ্র ছত্রপতির পুরা সচ পত্রিকার এক চিলতে অফিস ঘর থেকে। আর এরপরে আমিও জড়িয়ে গেলাম এই ঘটনার সঙ্গে, চলে গেলাম হরিয়ানার সিরসাতে। সিরসায় রামচন্দ্রের বাড়িতে বসে শুনেছিলাম অসাধারণ এই সাংবাদিকের লড়াইয়ের কথা। বলছিলেন তার ছেলে অংশুল এবং বন্ধু এবং সহকর্মী বীরেন্দ্র ভাটিয়া। কীরকম ছিল সেই লড়াই? দু হাজার দুই সালে রামচন্দ্র ফাঁস করে দেন তৎকালীন প্রধানমন্ত্রী অটল বিহারী বাজপেয়ীকে লেখা রাম রহিমের আশ্রমের একটি তরুণী সাধ্বীর চিঠি। সাধ্বীদের কি করে নির্যাতন এবং যৌন শোষণ করেন বাবা এবং তার দলবল, সেই প্রতিবেদন যে কোনো রহস্য কাহিনীকেও হার মানায়। পরে তার এক ঝলক রাখব। এরপরে রামচন্দ্রের কলমে উঠে এলো আরো বোমা। আশ্রমের ভেতরে কি করে বাবা একদল চেলাকে নপুংসক করে রেখে দিয়েছে, তার হাড় হিম করা প্রতিবেদন। এরপরে লাগাতার আগুন ঝরতে থাকলো তার কলম থেকে। ভেতর থেকে কে বা কারা তার কাছে খবর পৌঁছে দিচ্ছে, রাম রহিমের আশ্রম থেকে শুরু হয়ে যায় তার খোঁজ। কিছুদিন পরে খুন হয়ে যান বাবার আশ্রমের একটি গুরুত্বপূর্ণ পদে থাকা রঞ্জিত সিংহ নামে এক ভক্ত। কিন্তু থামানো যায়নি রামচন্দ্রের কলম। লেখা বন্ধের জন্যে লাগাতার হুমকি আসতে থাকে রামচন্দ্রের কাছে। ভাটিয়া বলেছিলেন, এরপরে আসে টাকার লোভ দেখানোর পালা। যিনি এই প্রস্তাব নিয়ে এসেছিলেন তাকে কার্যত গলা ধাক্কা দিয়ে অফিস থেকে বের করে দিয়েছিলেন রামচন্দ্র। সে রাতের কথা আমাকে বলেছিলেন ভাটিয়া। ভাটিয়া বলেছিলেন, দিনের সব কাজ সেরে আমরা পানাহার শুরু করেছিলাম রাতে। নেশা একটু জমে উঠতেই আমাদের ওই সহকর্মী রাম রহিমকে টাকার প্রস্তাবটি রাখে। সে বলেছিল যে আর কোনো অভাব থাকবে না, ছেলে মেয়েদের ভালো স্কুলে পড়ানো থেকে শুরু করে খবরের কাগজটিকে বড় করে অফিস পরিকাঠামো সব তৈরি করে দেওয়া হবে, সব কিছুর টাকা দেবে গুরমিত রাম রহিম। শর্ত শুধু একটাই, বাবার বিরুদ্ধে খবর একেবারে বন্ধ করতে হবে।
ভাটিয়া বললেন, এই কথা শুনে রামচন্দ্রের চোখ দুটো রাগে যেন ঠিকরে বেরিয়ে আসছিল। ভর্তি গ্লাস ছুঁড়ে মেরেছিলেন দেওয়ালে। এরপরে ওই সহকর্মীকে তুলে ঘর থেকে কার্যত ঠেলে বের করে দেন রামচন্দ্র। ভাটিয়ার কথায়, ওর ওই চেহারা আমি কখনো ভুলব না। এর কয়েক মাস পরেই অবশ্য পাঁচটা বুলেট চালিয়ে সেই চেহারা কার্যত ছিন্ন ভিন্ন করে দেয় দুই আততায়ী। অংশুল বলেছিলেন, রাতে সবে বাড়িতে ফিরেছিলেন বাবা। বাইরে থেকে কেউ তাকে ডাকে, দরজা খুলতেই শুরু হয়ে যায় গুলি বৃষ্টি। কিন্তু এখানেই চালে একটা মস্ত ভুল হয়ে গেল রাম রহিম গুরমিতের। পালাতে গিয়ে ধরা পড়ে গেল ওই দুই আততায়ী। তাদের কাছ থেকে পাওয়া রিভলভারের খোঁজ নিয়ে জানা গেল তা রাম রহিমের ডান হাত এক ম্যানেজারের নামে নথিভুক্ত। সঙ্গে পাওয়া গেল ওয়াকিটকিও। ওই ওয়াকিটকিটি আবার বাবার আশ্রমের নামে নথিভুক্ত। কিন্তু এরপরেই শুরু হয়ে গেল ক্ষমতা আর অর্থ দিয়ে আইনকে কিনে ফেলার চক্রান্ত। রাম রহিম কতটা ক্ষমতাশালী তার একটা ধারণা পেতে হলে আপনাকে কিন্তু যেতে হবে ওর আশ্রম ডেরা সাচ্চা সৌদাতে, বলেছিলেন ভাটিয়া। কিন্তু সেখানে যাব কি করে? ভাটিয়া বললেন, সে ব্যবস্থা আমি করছি, কিন্তু খবরদার নিজের পরিচয় ভুলেও দেবেন না, সাংবাদিক জানলে অক্ষত অবস্থায় ফিরতে পারবেন না। এমন সুযোগ ছাড়তে মন চায়নি। শীতের এক সন্ধ্যায় রওনা হলাম শীর্ষা থেকে আট কিলোমিটার দূরে ক্ষমতার সেই কেন্দ্রস্থলে। কি আছে সেখানে? চলুন পরিচয় গোপন রেখে ভেতরে ঢুকে পড়া যাক। আমার এক বুয়া এখানে সাধ্যী, বুড়ো মানুষ, এখানেই থাকেন, তার নাম করেই ঢুকতে হবে। মোবাইল ফোন, পরিচয়পত্র সব গাড়িতে রেখে দিন, ভাটিয়াজি বললেন। গেটের সামনে রক্ষীরা প্রথমেই তন্ন তন্ন করে পরীক্ষা করলেন শরীর। কেন ভেতরে যেতে চাই জানতে চাইলেন বারবার। ভাটিয়াজি তার বুয়ার নাম জানাতে একটু যেন নরম হলেন রক্ষীরা। মিলল ভেতরে প্রবেশের ছাড়পত্র। ঢুকলাম আশ্রমের ভেতরে। ভেতরে গিয়ে তো চোখ ছানা বড়া। এ কোথায় এলাম? আশ্রম কোথায়? এ তো পুরোদস্তুর ঝাঁ চকচকে একটি শহর। ভেতরে রয়েছে আধুনিক মল, সেখানে দেখানো হয় রকস্টার বাবার সিনেমা। এমএসজি অর্থাৎ মেসেঞ্জার অফ গড নামে বাবা বেশ কয়েকটি সিনেমা করেছেন যাতে তিনি রকস্টার হিরো। আর রয়েছে আস্ত একটা হাসপাতাল, ফার্মেসি, আউটডোর এবং ইনডোর স্টেডিয়াম এবং পাঁচতারা রিসর্ট, যার নাম এমএসজি রিসর্ট। এই শহরের লাগোয়া প্রায় সাতশো একর জমির উপর বাবার নিজস্ব আধুনিক খেতি এবং প্রায় এক ডজন কারখানা।
এমএসজি ব্র্যান্ডের সাবান, শ্যাম্পু, মিনারেল ওয়াটার সহ নানা জিনিস তৈরি হয় সেখানে। কেনেন বাবার লাখ লাখ ভক্ত। আর পুরো ব্যবসাগুলো সামলান আইআইএম থেকে পাশ করা ম্যানেজমেন্ট বিশেষজ্ঞরা। তাদের থাকার জন্য আলাদা বাংলো রয়েছে ওই আশ্রমের মধ্যেই। এইসব ভক্তদের নিয়ে সভা করার জন্যে ছাউনি দেওয়া একটা পেল্লায় মাঠ রয়েছে। মাঠের প্রতিটি অংশে লাগানো রয়েছে বিশাল সব স্ক্রিন, যাতে বিরাট মঞ্চের সিংহাসনে বসা বাবাকে দেখতে কারো বিন্দুমাত্র সমস্যা না হয়। ভাটিয়াজি জানালেন, প্রতি সন্ধ্যায় বাবা এই মঞ্চে আবির্ভূত হয়ে বাণী দিতেন ভক্তদের। ডেরার মধ্যে বাবার নিজস্ব গুফা বা প্যালেস রয়েছে, যেখানে রয়েছে পৃথক নিরাপত্তা রক্ষী। বাবা জেলে থাকলেও তারা পাহারা দিয়ে চলেছে গুফা। সেখানে আম আদমির প্রবেশ নিষেধ। ডেরার সাত নম্বর গেট বাবার নিজস্ব প্রবেশপথ। দেশি বিদেশি অজস্র গাড়ি সেখান দিয়ে ঢোকে। বাবা জেলে থাকলেও ডেরাতে নিয়মিত আসছেন প্রচুর ভক্ত। আশ্রম চলছে নিজস্ব গতিতে। কত কোটি টাকার মালিক এই নরপিশাচ ধর্মকারবারি? রামচন্দ্র লিখেছিলেন, প্রায় ষাট লাখ ভক্ত, হাজার হাজার কোটি টাকার সম্পত্তি, সেবাদাসী, হিরে জহরতে মোড়া রাজকীয় ঠাটবাট নিয়ে দিব্যি চলছে রকস্টার বাবা গুরমিত রাম রহিমের ধর্মের জমজমাট কারবার। এর সঙ্গে নিখুঁত বুননে ঠাসা ছিল রাজনৈতিক প্রভাব। বাবা কোন রাজনৈতিক নেতাকে আশীর্বাদ দেবেন তা নিয়ে চলত হুড়োহুড়ি। হরিয়ানা পাঞ্জাবের শীর্ষ রাজনৈতিক নেতারা নিয়মিত মাথা ঠেকাতে আসতেন বাবার পায়ে। আমাদের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীও ভোট প্রচারে শীর্ষায় এসে বাবার প্রশংসা করেছিলেন। এরপরেই বাবা ঘোষণা করেন তার সমর্থকেরা হরিয়ানা বিধানসভার নব্বইটি আসনেই মোদির দলকেই সমর্থন দেবে। বাবার মতে মোদির মতো ইমানদার তিনি আগে কখনো দেখেননি। এরপরেই বিজেপি নেতা কৈলাস বিজয়বর্গীয় দলের চল্লিশ জন প্রার্থীকে নিয়ে ডেরায় যান বাবার আশীর্বাদ নিতে। বিজেপির এই নির্ভুল চালে উল্টে যায় কংগ্রেস সরকার, ক্ষমতায় আসে বিজেপি, হয়ে ওঠে আরো ক্ষমতাশালী। এখনো প্রতিটি ভোটের সময় দেখবেন নিয়ম করে প্যারোলে বের করে আনা হয় এই বাবাজিকে। সরকার যার হাতে, তাকে ছুঁয়ে কার সাধ্য? কিন্তু শীর্ষার মানুষরা এই ঠাটবাট আর ধর্মের কারবারের চেয়েও বেশি ভালোবেসেছিলেন এক আদর্শবান সাংবাদিককে।
তার খুনের পর তাই জনমত ঘুরে গেল। পথে নেমে পড়লেন বহু মানুষ। রাস্তায় বাজারে বিলি হতে থাকলো হ্যান্ডবিল। আইনি লড়াইয়ের জন্যে তৈরি হয়ে গেলেন রামচন্দ্রের একদল বন্ধু আইনজীবী। সেই আইনজীবী দলের অন্যতম লেখরাজ ঠেট আমাকে বলেছিলেন, রামচন্দ্র এত তথ্য প্রমাণ রেখে গিয়েছিলেন যে আদালতে গুরমিতের আইনজীবীরা দাঁড়াতেই পারলেন না। প্রথমে আদালত নির্দেশ দিল সিবিআই তদন্তের। সিবিআই তদন্তকারীদের সামনে বাবার বিরুদ্ধে বয়ান দিতে এগিয়ে এলেন খাস ডেরা থেকে অনেকেই। রামচন্দ্র যে সত্যের প্রদীপের আলো জ্বালিয়ে গিয়েছিলেন তা ক্রমশ ছড়িয়ে পড়তে লাগলো। কিন্তু এরপরে অবশ্য হাল ছাড়েনি ওই বাবা গুরমিত রাম রহিম। সিবিআইকে এবং আদালতের বিচারককে ভয় দেখানো, রাজ্য সরকারের ক্ষমতার শীর্ষে থাকা লোকদের দিয়ে আপোষ মীমাংসার চেষ্টা সবই চলেছিল। হরিয়ানার সোশ্যালিস্ট সমাজকর্মী সুদেশ কুমারী বলেছিলেন, রামচন্দ্রের খুনের বিচার চেয়ে লিফলেট বিলি করার সময় একবার বাবাজির গুন্ডারা আমাদের মারার চেষ্টা করেছিল, কিন্তু বাজারের মানুষ এসে তার প্রতিরোধ করেন। পরে বাবার চেলারা আমাদের নামেই মারধরের অভিযোগ দায়ের করে পুলিশকে দিয়ে আমাদের গ্রেপ্তার করায়, কিন্তু এলাকার মানুষ গিয়ে তাদের ছাড়িয়ে এনেছিলেন। এরপরে হরিয়ানার শাসক দলও বুঝে যায় জনমত এখন বাবাজির বিরুদ্ধে। রাম রহিমকে শাস্তি দেওয়ার পরে তাই তাণ্ডব চালিয়ে বাবার চেলারা বদলা নিতে চেয়েছিল সিরসার এই সব মানুষের উপর। সিরসার মানুষ তাই মনে রেখেছেন এক সামান্য সাংবাদিককে। রামচন্দ্র ছত্রপতির সম্মানে ফি বছর তার মৃত্যুদিনে সিরসায় আয়োজন করা হয় এক অনুষ্ঠানের। দেশের লড়াকু সাংবাদিকদের ডেকে এনে তাদের ছত্রপতি সম্মান দেন তারা। সেই সংবাদ গ্রহণ করে দেশের এক প্রণম্য সাংবাদিক প্রয়াত কুলদীপ নায়ার বলেছিলেন, রামচন্দ্র ছত্রপতি সাংবাদিকতার ভগৎ সিং। এই অধম নিজেকে ধন্য মনে করেছিল এই সম্মান পেয়ে। সেখানে বাংলার সাংবাদিকদের পক্ষ থেকে রামচন্দ্র ছত্রপতিকে প্রণাম জানিয়ে আসার সুযোগ পেয়েছিলাম আমি।
वो मानते हैं रीडर्स जो है वो उनके लिए ईश्वर था, इसके लिए सच देना देने के लिए उसका रिस्पॉन्सिबिलिटी था। तो ये जो ताकत आपने उसको दिया था, तो ये ताकत, ये जो लड़ाई, जंग के लड़ाई, सच के लड़ाई, ये भ्रष्टाचारी बाबा जैसे बहुत आदमी हैं, अभी भी हैं, इसको जड़ से उखल देना चाहिए, उसको पूरा एकदम खत्म कर देना चाहिए। और इसके लिए न्यूज़पेपर चाहिए आवाज उठाने के लिए, और वो काम शुरू करते हैं, पूरा सच निकालने का निवेदन है सिरसावासी से, आप करिए ये काम।
हम लोग बात कर रहे थे पुष्पराज जी से, मुंबई से कई जर्नलिस्ट हैं, उसका भी योगदान होगा उसमें। हम पूर्वी भारत से हैं, वहाँ पे भी बहुत आदमी रेडी हैं। बहुत सीनियर जर्नलिस्ट हमको पूछा जब यहाँ आए आ रहे थे हम, जो हम लोग का तरफ से आप बोलिएगा वहाँ जाके जो हम लोग है उनका लड़ाई में, ये सिर्फ उनका लड़ाई नहीं है, हम देश भर के, चाहे उत्तर हो, चाहे वो दक्षिण हो, चाहे वो पूर्व हो या पश्चिम हो, सारी जगह से जर्नलिस्ट आएगा, आपका साथ होगा। और आप पूरा सच को, ये जंग को चालू करिए, पूरा सच जो मीडिया है उसको चालू कीजिए।
আর যখন সেই কথা বলছিলাম তখন অনুষ্ঠানের সামনের সারিতে বসে থাকা এক মহিলা পিতৃহারা পুত্র এবং দুই কন্যাকে নিয়ে চোখের জল মুছছিলেন। এই কাহিনীটি শোনার পর আপনার কি মনে হয়, মানব সমাজে প্রকৃত সত্য প্রকাশের লড়াইকে কি গুলি করে হত্যা করা যায়, না ফিনিক্স পাখির মতো তার জন্ম নেয় দেশে দেশে বারে বারে? সুচিন্তিত মতামত জানাবেন কমেন্ট বক্সে। জয় হিন্দ, সত্যমেব জয়তে।